নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতিদিনের রুটিনে কোরআনে করিমের কতটুকু তেলাওয়াত থাকত কোন কোন সুরাগুলো কোন কোন আয়াতগুলো তিনি প্রাত্যহিকভাবে প্রতিদিন নিয়মিত তেলাওয়াত করতেন এবং এটি তার নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছিল মোহতারাম হাজরিন প্রতিদিন আমাদের নবী সাল্লাহিসাল্লাম করিমের যে সুর এবং আয়াতগুলো তেলাওয়াত করতেন তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে তেলাওয়াত হতো তার কোরআনে কারিমের শেষ তিনটি সুরা সুরা এখলাস সুরায় ফালাক সুরায় নাস এই তিনটি সুরা শক্ত নামাজের পর তিনি তেলাওয়াত করতেন একবার করে আমাদেরকেও করার নির্দেশ করেছেন আর এই তিনটি সুরা সকাল এবং সন্ধ্যায় এই দুই টাইমে তিনবার তিনবার করে তেলাওয়াত করতেন আবার রাতে শুতে যাওয়ার আগে ঘুমোতে যাওয়ার আগেও তিনি এই সুরাগুলো তিনবার তিনবার তেলাওয়াত করতেন এবং এগুলো তেলাওয়াত করে হাতে ফোঁ দিয়ে পুরা শরীরের যতটুকু সম্ভব মোছার এই নির্দেশনা তিনি দিয়েছেন এর মাধ্যমে দুষ্টসায় তানের প্রভাব থেকে আরও নানামুখী ক্ষতি থেকে আল্লা তারা আমাদেরকে হেফাজতে রাখেন তাহলে গোটা কোরআনের যেই সুরাগুলো পরিমাণে সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন নবী করিম সাল্লা সাল্লাম দিনের মধ্যে সেগুলো হলো এই শেষ তিনটা সুরা সুরা খ্লাস সুরে ফালাক সুরায় এই আমলগুলো একজন মুসলমান হিসেবে আমাদেরও নিয়মিত করা উচিত নবী করিম সাল্লাহ আলু সাল্লামের কোরআনে করিমের আয়াতের অংশ বিশেষ তেলাওয়াতের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে সবচেয়ে বেশি পরিমাণে সারাদিন রাতের মধ্যে তিনি তেলাওয়াত করতেন যেটি সেটা হলো আয়াতুল কুরসি আয়াতুল কুরসি প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে যদি কেউ একবার পড়ে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ওই ব্যক্তি আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো আড়াল মৃত্যু ছাড়া আর কোনো আড়াল থাকবে না অর্থাৎ মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন তাকে জান্নাত দিবেন অবশ্যই অন্যান্য শর্ত তার মুক্ত ইমান বেদাত মুক্ত আমল অন্য হারাম বান্দার হক ইত্যাদি থেকে অবশ্যই তাকে মুক্ত থাকতে হবে তাহলে সুরার মধ্যে তিনটি সুরা সবচেয়ে বেশি আর আয়াতের মধ্যে আয়াতুল কুরসিটা সবচেয়ে বেশি এটা রাতে শুইতে এবং সকাল সন্ধ্যায় এবং পাঁচ পাঁচকোন আমাদের পরে এই সববার তিনি এই সব সময়গুলোতে তিনি তার করতেন এর বাইরে তার দিন এবং রাতে যে সমস্ত সুরাগুলো বেশি তেলাওয়াত হতো সেগুলো হলো রাতে ঘুমোতে যাওয়ার সময় আয়াতুল কুরসি এবং এখলাস ফালাক নাস তো আছেই এগুলো ছাড়াও তিরমিজির হাদিস থেকে জানা যায় তিনি নিয়মিত সুরায় মুল্ক সুরায় সেজিদা এই দুইটা সুরা রাতে ঘুমোতে যাওয়ার যাওয়ার আগে তেলাওয়াত করতেন সার আগে তেলাওয়াত করতেন এবং মোস্তদা আহমদের বর্ণনা থেকে জানা যায় সুরায় বানি ইসরাইল একটু বড় সুরা আবার সুরায় জুমার এটাও মোটামুটি বড় সুরা এই সুরায় জুমার এবং সুরায়ে বনি ইসরাইল এই দুটি সুরাও নবী করিম সৌলা সাল্লাম শোয়ার আগে তেলাওয়াত করতেন আর বিচ্ছিন্ন আয়াতের মধ্যে সারা সারাদিনের তার তেলাওয়াতের তালিকা ছিল কোরনে করিমের সুরায় বাকার শেষ দুটি আয়াত এটাও তিনি ঘুমানোর আগে তেলাওয়াত করতেন আর রাতে গভীর রাতে মাঝরাতে বা রাতের শেষ প্রহরে ঘুম ভেঙে গেলে তিনি সুরায় আলে এমরান ওই আয়াত তেলাওয়াত করতেন যে আল্লাবুল আলমিনের নিদর্শন নিয়ে চিন্তাভাবনার আহ্বান করা হয়েছে ইনাফি খালক ইসামাওয়াতিও নাহার এই পুরাটা পর্যন্ত তিনি শেষ পর্যন্ত তেলাওয়াত করতেন এর পাশাপাশি নবী করিম সাল্লা সাল্লাম গভীর রাতে ঘুম ভেঙে গেলে ভারতের শেষ প্রহরে ঘুম ভেঙে গেলে সুরা রানের শেষ দশটি আয়ের তেলাওয়াত করতেন এ হলো হল রসুল্লা আকরম সাল্লি সাল্লামের দিনের কোরআনে করিমের তেলাওয়াতের নিয়মিত রুটিন কোনো মুসলমান নারী পুরুষ যদি চান যে আমি সারাদিনে কোরআনে করিমে অন্তত নবী করিম সাল্ল সাল্লাম যে সুরা আয়াতগুলো নিয়মিত পড়তেন সেগুলো আমি নিয়মিত পড়বো তাহলে তিনি এটাকে অনুসরণ করতে পারেন আবার আমরা বলে দিচ্ছি সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে সুরা এখলা সুরা ফালাক সুরা না সেরে যদি কেউ পাঠ করে ওই দিনের জন্য সকালে পড়লে সারা দিনের জন্য সন্ধ্যায় পড়লে সারা রাতের জন্য স্বয়ং আল্লাহরাবল আলমিন যথেষ্ট হয়ে যাবেন সব কিছুর ক্ষতি থেকে অনিষ্ট থেকে আল্লাহ আলম তাকে হেফাজতে রাখবেন সুরা খুরে সুরা তিন তিনবার এবং নামাজের পরে একবার একবার রাতে স সময় তিনবার পরে হাতকে মুষ্টিবদ্ধ করে ফু দিয়ে যতটুকু সম্ভব শরীরে ফুঁ দিয়ে মোছা এর বাইরে যেই আয়াত তিনি তেলাবাত করতেন সবচেয়ে বেশি সেটা হলো আয়াতুল কুরসি পাশ আমাদের পরে এটাও সকাল সন্ধ্যা এবং শোয়ার আগে আর রাতে ঘুমানোর আগে সবচেয়ে বেশি কোরআনকে তিনি সময় দিতেন সেটা ছিল এই সুরায় এখলাস ফলাক তিনবার তিনবার তো বটেই আয়তুল কুসি তো বটেই এর পাশাপাশি সুরায় সেজদা সুরায় মূল সুরে মূল সম্পর্কে তিনি বলেছেন সুরায় মূল যদি কেউ তেলাওয়াত করে নিয়মিত প্রতিদিন শোয়ার আগে কবরের যে আজাব কবরের যে ভয়াবহ ফিতনা এই ফিতনা থেকে আল্লাহ রাতে ঘুমোতে যাওয়ার আগে সুরায় মূল তেলাওয়াত আল্লাহ তালা হেফাজত রাখবেন এর পাশাপাশি সুরায় বানী ইসরায়েল সুরায় জুমারও তিনি রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন সুরায় ও তিনি রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন বিশেষভাবে সুরায় কুলিয়াল কাফেরুন আর এছাড়া সুরায় বাকার শেষ দুয়াত এটাও রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করতেন গভীর রাতে ঘুম ভেঙে গেলে আল ইমরানের রানের শেষ দশায়ত তেলাওয়াত করতেন এ হলো নবী করিম সাল্লাহ সাল্লামের সারাদিনের তেলাওয়াতের শিডিউল এছাড়া বিশেষভাবে তাহাজুদের নামাজে নবী করিম সাল্লাহ সাল্লাম সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করতে পছন্দ করতেন অনেক দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন আম্ম ADN আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন লা তাসআল আন হুসনিহিন্ন ওয়া তুলয়হিন্ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজুদের নামাজে যেই পরিমাণ কুরআন তেলাওয়াত করতেন এবং যত দীর্ঘ নামাজ পড়তেন যত সুন্দর করে পড়তেন রুকুতে গেলে মনে হতো যে আর তিনি উঠবেন না এত লম্বা সময় ধরে তিনি তাসবিহ পেশ করতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা গুণকীর্তন এত বেশি করতেন মনে হতো তিনি আর সিজদা যাবেন না সিজদা চলে গেলে এত সময় ধরে সিজদা করতে থাকতেন মনে হতো মাথা আর তুলবেন না আবার সেজদা থেকে উঠে বসে এত বেশি সময় ধরে দোয়া করতেন মনে হতো তিনি আর সেজদা যাবেন না এই রকম লম্বা সময় ব্যয় করতেন কত দীর্ঘ ছিল তার সে নামাজ আয়েশা বলেছেন আম্মাদস্তিহিননাহিনা নবী করিম সাল্লা সাল্লামের তাহাজুদের নামাজের সৌন্দর্য এবং দৈর্ঘ্য কত সময় নিয়ে করতেন আর বলো না এত সময় নিয়ে করতেন যে এটা বলে বোঝানো মুশকিল কত সময় নিয়ে করতেন যে তার পা ফুলে যেত এত দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন যে তার পা ফুলে যেত নবী করিম সাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন কোরআনে করিমের তেলাওয়াত নামাজের মধ্যে এবং সেটা ভোর রাতে আর এটা আমাদের জীবন থেকে আর সবচেয়ে বেশি হারিয়ে গেছে মোহতারাম হাজরিন নবী করিম সাল্লি সাল্লাম ভোর রাতে তাহাজুদের নামাজে মধ্যরাত থেকে তিনি তেলাওয়াত শুরু করতেন অনেক সময় সন্ধ্যা রাত থেকেই তেলাওয়াত শুরু করতেন এবং এই নামাজের এক রাখতে সহি মুসলিমের বর্ণনা অনুযায়ী সুরায় বাকারা সুরায় আলে আমরান সুরায় না তিনটা বড় বড় বৃহৎ তিনটা সুরা সবচেয়ে বড় তিনটা সুরা এই তিনও সুরা তিনি এক রাকাতে তেলাওয়াত করতেন আপনি চিন্তা করুন শুধু সুরায় বাকারাই তিন পারার বেশি এরপরে সুরায় আলে রান এটাও দীর্ঘ সুরায় নিসা তিনটা মিলিয়ে মোট কয় পারা হবে এত পাড়ার তেলাওয়াত শুধুমাত্র এক রাকাতে করতেন আর আমাদের অবস্থা হল নামাজে একটু সময় নিয়ে দু চার পাঁচ মিনিট সময় নিয়ে এক রাখা যদি তারাবির আবির হাবেদ সাহেবরা ইমাম সাহেবরা পড়ান তাহলে আমরা অধৈর্য হয়ে যাই ধৈর্য হারিয়ে ফেলি আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনে করিমকে সময় দেওয়ার তৌফিক দান করুন শুধু তেলাওয়াত নয় বুঝে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব তা সির জানার চেষ্টা করব আল্লাহর কথা শুনে আমল করার চেষ্টা করব আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন তাহলে একদিনে নবী করিম সাল্লা সাল্লামের জীবনে যত সুরা এবং যত আয়াত তিনি প্রত্যাহিক নিয়মিত প্রতিদিন করতেন এটার তালিকা আমরা জানলাম এর বাইরেও যতটুকু সময় আছে সুযোগ আছে আপনি তেলাওয়াত করবেন এক পরে একপারা পড়লে তিরিশ দিনে খতম হবে অথবা আপনার সুবিধা অনুযায়ী আপনি খতম করবেন রমাদানে সবচেয়ে বেশি পড়বেন কিন্তু দিনের সবচেয়ে যেই সময়টাতে কোরআন বেশি তেলাওয়াত করবেন সেটা হলো শুইতে যাওয়ার আগে আর এই টাইমে আমাদের কোরআন তেলাওয়াত তো দূরের কথা আল্লাহর নাম নেওয়াও সম্ভব হয় না কারণ ঘুমোতে যাওয়ার আগে আমাদের সবচেয়ে বেশি ব্যস্ততা থাকে মোবাইল নিয়ে এই পরিমাণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকি আমরা যে সারা দিনে যা টিপাটিপি হয় ঘুমোতে যাওয়ার সময় সবচেয়ে বেশি টিপাটিপি হয় কোনোদিন যদি ব্যস্ত থাকি তাহলে কাজা কাজাকাফারা সহকারে শোয়ার আগে আমরা মোবাইল টিপে তারপর শুই ঠিক না ভাই ঠিক দুর্ভাগ্য এবং কপাল পড়া আমরা কেন এই হতবাগা এবং কপাল পড়া হওয়ার অন্যতম প্রধান কারণ হলো ভাইরামান কোরআন থেকে দূরে সরে যাওয়া অতএব কোরআনকে সঙ্গ দেব তো ইনশাআল্লাহ কোরআনের সান্নিধ্যে থাকবো তো ইনশাল্লাহ